দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন। সেদিন তো বক্তব্য শুনলাম জাকির নায়েকের। তো বক্তব্যটার মধ্যে কোরআনের একটা আয়াত বলতেছে, কুল্লু নাফসুল জায়কাতুল মউত। তো উনি উচ্চারণ ঠিকই বলতেছেন যে কুল্লু নাফসুল জায়কাতুল মউত, কিন্তু তার অর্থটা বলতেছে রুহ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এখানে কোরআন বলতেছে নফসের কথা, আর জাকির নায়েক ওখানে রুহ আইনা ফেলছে। এই কথাটা কেন বললাম যে এই যে এত বড় বড় বিজ্ঞ লোকেরা, এদেরকে লক্ষ লক্ষ মানুষ পছন্দ করে, বিশ্বাস করে। এই ভুল তথ্যটাই যে কোরআন নিয়ে যে ছিনিমিনি খেলায় যে রুহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে, কোরআন বলতেছে নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে, আর উনি বানায় ফেলছে রুহ। তো তার অনুসারীরা কি শিখবো? গোঁড়ামি ছাড়া কি শিখবো? শিখবোটা কি?
আচ্ছা বাবা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়া এই যে মানুষ সেজদা দেয়, সেজদা বিষয়টা কি আমি আসলে বুঝি না, এই জন্য।
প্রতিটা মানুষ সেজদায় আছে, সেজদা দিব না। প্রতিটা মানুষ সেজদার মধ্যে রত আছে।
কীভাবে
সেটা কোন সেজদা?
একটু বুঝাই।
সেটা কোন সেজদা? একটা সেজদা অর্থ হলো আত্মসমর্পণ। আমি আত্মসমর্পণ করলাম সেজদা, কিন্তু আমি দেখতেছি আমার ভিতরে নেতা, কর্তা, অধিকারী, সর্দার, কাম, ক্রোধ, লোভ, মোহ সবকিছু আমি তার পূজা করি, তার সেবা করি, তার সেজদা দিই, প্রতিনিয়ত তারে স্মরণ করি। আমি যেদিন এই নেতা, কর্তা, অধিকারী, সর্দার থেকে নিজেকে বের করতে চেষ্টারত থাকবো, তখন একজন পথ প্রদর্শক আসবে আমার কাছে। সে পথ প্রদর্শক কে? যে আল্লাহর প্রেমে প্রেমিক, যে মহানবীর প্রেমে প্রেমিক, একজন অলিয়ে কামেল আসবে। সে আমাকে তার রহমতের দ্বারা ওই কাম, ক্রোধ, লোভ, মোহ, নেতা, কর্তা, অধিকারী, সর্দারকে আউট করে দিলেই তখনই আমি আল্লাহ পাককে সেজদা দিতে পারবো, তখনই আমি মহানবীকে সেজদা দিতে পারবো, তখনই আমি অলি গাউস কুতুবদেরকে সেজদা দিতে পারবো। তাহলে আমি তো সেজদায় আছি, আমি ঘুম থেকে উঠেই প্রতিনিয়ত এই চিন্তা করি, কারে ঠকামু, কেমনে মাল পানি আইব, হায় হায় কেমনে চলুম, হায় হায় আমার কি হইব, আমার মান সম্মান গেল গা, হায় হায় তোমার হলে তো আমার সংসার করণ যাবো না, তুমি আমার লেগে কি করলা নাকি না?
জি বাবা।
আচ্ছা।